আসসালামু আলাইকুম। HK হালাল টিভির আজকের আয়োজন বেদনার গল্পে নবজাগরণের বার্তা। আপনাদের সঙ্গে আছি আমি তাসনিয়া। আমাদের সঙ্গে থাকুন। আশুরা বেদনার গল্পে নবজাগরণের বার্তা। আজ পবিত্র আশুরা, 10ই মহরম, একটি দিন যা ইসলামের ইতিহাসে গভীর বেদনা, ত্যাগ আর সত্যের প্রতীক হয়ে আছে। এই দিনে যে কান্না আকাশ ছুঁয়েছিল তা ছিল কারবালার প্রান্তরে হজরত ইমামহুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবার পরিজনের রক্তাক্ত আত্মত্যাগ। একদিকে ছিল খিলাফতের দাবিতে জুলুম, আর অন্যদিকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রকৃত উত্তরাধিকার। হুসাইন রাদিয়াল্লাহু মাথা নত করেননি, জীবন দিয়েছেন, কিন্তু সত্যের পতাকা পতন হতে দেননি। হে মুসলিম, আশুরা শুধু শোকের দিন নয়, এটা আমাদের জন্য একটা বার্তা। সত্যের জন্য, আদর্শের জন্য অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, even if it costs our lives. জানেন কি, আশুরার দিনেই আরও অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এই দিনে নবী মুসা আলাইহিসসালাম এবং তার উম্মতকে আল্লাহ ফেরাউন থেকে রক্ষা করেছিলেন। এই দিনেই আল্লাহ আদম আলাইহিসসালামের তওবা কবুল করেছিলেন। এই দিনেই নূহ আলাইহিসসালামের কিশতি জুড়ি পাহাড়ে এসে স্থিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরাররোজা রাখতেন এবং বলেছেন, আমি আশা করি আল্লাহ এই দিনে এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম। তাহলে আসুন আমরা সকলেই আশুরাকে সঠিক এবং উপযুক্ত মর্যাদায় পালন করি।